আসসালামু আলাইকুম। হাশরের ময়দানে পুলসিরাতে সাতটি ধাপে সাতটি প্রশ্ন করা হবে। সেই প্রশ্নগুলো কি কি? প্রশ্নের উত্তর দেওয়ার পর উপরে কে আমাদের জন্য অপেক্ষা করবেন? তারপর ফেরেশতারা আমাদের সাথে কি করবেন? আপনারা যদি এই সাতটি প্রশ্নের উত্তর জানেন, তাহলে আমাদের কমেন্টে জানান। আর যদি না জানেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরবিতে সিরাত অর্থ পথ বা রাস্তা, যার অর্থ পুলসিরাত হচ্ছে সেই রাস্তা যা জাহান্নামের ওপর দিয়ে যায়, যা চুলের চেয়েও চিকন, আগুনের চেয়েও গরম এবং তলোয়ারের চেয়েও ধারালো। কিয়ামতের দিন প্রত্যেক মাখলুককেই সেই পুল অতিক্রম করতে হবে। যারা জান্নাতবাসী হবে, তারা তাদের ঈমান ও আমল অনুযায়ী সেতুটি অতিক্রম করে জান্নাতে চলে যাবে এবং যারা তাদের আমলের কারণে জাহান্নামে থাকবে, তারা সেই সেতু থেকে পড়ে গিয়ে জাহান্নামে পতিত হবে। ঈমানদারদের তাদের কর্ম অনুযায়ী নূর বা আলো দেওয়া হবে। আখিরাতের সময় অনুযায়ী পুলসিরাতের দূরত্ব 3000 বছর। একটি আয়াতে বলা হয়েছে যে জাহান্নামের সাতটি পুল রয়েছে। প্রত্যেক পুলের মাঝে দূরত্ব 90 বছরের সমান এবং প্রত্যেকটি পুল তলোয়ারের মতো ধারালো।
পুলসিরাতের পুল পার হওয়ার দলগুলোর মধ্যে প্রথম দলটি চোখের পলকেই পার হয়ে যাবে। দ্বিতীয় দলটি বিদ্যুতের মতো পার হয়ে যাবে। তৃতীয় দলটি ঝড়ের বাতাসের মতো পার হয়ে যাবে। চতুর্থ দলটি পাখির গতির মতো পার হয়ে যাবে। পঞ্চম দলটি ঘোড়ার মতো পার হয়ে যাবে। ষষ্ঠ দল দৌড়ে চলা মানুষের মতো পার হয়ে যাবে। সপ্তম দলটি পথচারীর মতো পায়ে হেঁটে পার হয়ে যাবে। তাদের সবার পরে একটি দল অবশিষ্ট থাকবে। যখন তাদেরকে যেতে দেওয়া হবে, তারা পুলসিরাতের উপর পা রাখবে, কিন্তু তাদের পা কাঁপতে শুরু করবে। তাই তারা হাঁটু টেনে টেনে চলতে শুরু করবে। তারপর তারা হাত দিয়ে পুল আঁকড়ে ধরবে। আগুনও তাদেরকে ঘিরে ধরবে। তারা আগুন থেকে বাঁচার জন্য পেটের উপর ভর করে টেনে টেনে চলতে শুরু করবে। তারা আগুন অতিক্রম করার পর তারা ঘুরে দাঁড়াবে। তারা আসমানের দিকে তাকিয়ে বলবেন, হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছেন। আপনি মহান, আপনি পবিত্র।
পুলসিরাতের প্রথম ধাপে আমাদেরকে ঈমান অনুযায়ী প্রশ্ন করা হবে।
আমাদেরকে ঈমানের আরকান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যার মধ্যে আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, পবিত্র গ্রন্থের প্রতি ঈমান, সকল নবী রাসূলের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, এই সকল কিছুর প্রশ্ন থাকবে। আর যখন এই সকল প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবে, তারপর তাকে পরবর্তী ধাপে পাঠানো হবে। সেখানে তাকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যারা সঠিকভাবে নামাজ আদায় করবে তাদের নামাজ তাদের জন্য নূর হয়ে যাবে, আমাদেরকে পরবর্তী ধাপের পথ দেখাবে। তৃতীয় ধাপে তাদেরকে যাকাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যারা সবসময় সঠিকভাবে যাকাত আদায় করেছেন তারা এই ধাপে থেকে পরবর্তী ধাপে একটি ঝড়ের মতো পৌঁছাবে। চতুর্থ ধাপে তাদেরকে রমজানের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সেখানে রোজাদার এবং কোরআন তেলাওয়াত সেই ব্যক্তিকে সাহায্য করবে।
তাকে পঞ্চম ধাপে পাঠানো হবে। সেখানে তাকে হজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং ওই ধাপে সফল হওয়ার জন্য শারীরিক এবং আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমানের জীবনে অন্তত একবার হজ করা উচিত। এই ধাপে সফল হলে তাকে ষষ্ঠ ধাপে পাঠানো হবে। সেখানে তাকে অজু ও গোসল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং সপ্তম ও শেষ ধাপে তাকে বান্দার হক সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
সফলতা নির্ভর করবে আমাদের নিজের পিতামাতা, আমাদের সকল আত্মীয় স্বজন, তাদের সাথে আমরা কীরকম আচরণ করি সেটার উপর। যারা এই শেষ প্রশ্নের উত্তর দিয়ে দিবে তারা সেখানে পৌঁছে যাবে যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য অপেক্ষা করতে থাকবেন এবং আমাদের সবাইকে স্বাগত জানাবেন। তারপর তারা জান্নাতে পা রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন নেক আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আমাদের পুলসিরাত পার হওয়া যেন সহজ হয়ে যায়। আল্লাহ যেন আমাদেরকে সঠিক পথ দেখান। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।